এই মুহূর্তে বাংলা বাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি হলো, বাংলা বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা দিতে কেন এত দেরি হচ্ছে তার মূল কারণগুলি কিন্তু এবার সামনে চলে এসেছে। পঞ্চায়েত দপ্তর থেকে যে রিপোর্টটি পেশ করা হয়েছে সেটি নিয়ে কিন্তু নবান্ন খুবই হতাশ। সেই রিপোর্টে কি কি জানা গেল, বিডিও আবার কেন নিজে থেকেই গ্রামে গ্রামে সার্ভে করতে যাচ্ছে এবং তারা কাদের বাড়িতে যাচ্ছে, কি কি জিজ্ঞেস করছে এবং দ্বিতীয় কিস্তির টাকা তাহলে কবে পাবেন, এই বিষয়গুলি নিয়েই আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণভাবে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি দেখতে থাকুন। বাংলা বাড়ির প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু গত ডিসেম্বর মাসেই সবাই পেয়ে গেছেন। এখন সকলেই দ্বিতীয় কিস্তির বাকি ষাট হাজার টাকার জন্য অপেক্ষা করছেন। কিন্তু বহু সংখ্যক মানুষ খুবই আতঙ্কে রয়েছেন, কারণ সামনে ঝড়ের মাস এবং বর্ষা আসছে। অনেকেই জায়গার অভাবে ছোট ঘর বানিয়ে আবার কেউ কেউ তাঁবু টাঙিয়ে দিন কাটাচ্ছেন। আবার অনেকেরই বাড়ির কাজ হয়ে গেছে, শুধু দ্বিতীয় কিস্তির টাকাটা পেলেই পুরো কাজটা কমপ্লিট করতে পারবেন। কিন্তু পঞ্চায়েত দপ্তর থেকে সার্ভে করে যা রিপোর্ট এসেছে তাতে কিন্তু নবান্ন সহ সবাই চিন্তায় পড়ে গেছেন, কারণ এর ফলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকতে আরও লেট হতে পারে। তাহলে সেই রিপোর্ট থেকে কি কি জানা গেল, মূল কারণগুলি কি কি বলছি। প্রথম যে বড় সমস্যাটি হলো, মানুষ প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েও এখনও কিন্তু বহু মানুষ বাড়ি নির্মাণের কাজ শুরু করেননি। সেই সকল বাড়িগুলিতে কিন্তু বিডিও নিজেই প্রতিদিন গ্রামে গ্রামে সার্ভে করতে যাচ্ছেন এবং যারা বাড়ি নির্মাণের কাজ এখনও শুরু করেননি তাদেরকে কিন্তু বিডিও কড়া নির্দেশ দিচ্ছে যেন তারা তাড়াতাড়ি বাড়ি নির্মাণের কাজ শুরু করেন, না হলে কিন্তু তারা আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। অর্থাৎ তাদের নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে। নাম বাতিল করে দিলে তাদের নাম ইনঅ্যাক্টিভ হয়ে যাবে এবং ইনঅ্যাক্টিভ হয়ে গেলে কিন্তু আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এই সকল মানুষদের জন্যই কিন্তু সার্ভে করতে অনেক সমস্যা হচ্ছে এবং যার কারণে দ্বিতীয় কিস্তির টাকা দিতে কিন্তু আরও দেরি হতে পারে। তবে আমার মতে যারা নিয়ম মেনে প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ির কাজ মোটামুটি কমপ্লিট করেছেন তাদের কিন্তু সার্ভে করে দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া দরকার। না হলে বহু মানুষ যাদের থাকার জায়গা নেই, কোনো রকমে দিন কাটাচ্ছেন বা কোনো রকমে থাকছেন, তারা কিন্তু খুবই সমস্যায় পড়বেন। কারণ ঝড়ের মাস কিন্তু চলে এলো, অর্থাৎ সামনে কালবৈশাখী ঝড়ের মাস এবং বর্ষাকাল, তাই বহু মানুষ কিন্তু সমস্যায় পড়বেন। এই বিষয়টি নিয়ে কিন্তু সরকারের অবশ্যই গুরুত্ব দিয়ে ভাবা দরকার, যাতে দ্বিতীয় কিস্তির বাকি ষাট হাজার টাকা তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। তাহলে এই সাধারণ মানুষগুলো অনেক উপকৃত হবেন। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে পারেন। এবার আসি পঞ্চায়েত দপ্তর থেকে যে রিপোর্টটি নবান্নকে হতাশ করেছে, সেটি হলো কমপক্ষে ছয়টি জেলায় বাড়ি নির্মাণের কাজ কিন্তু খুবই ধীর গতিতে এগোচ্ছে। এই জেলাগুলি হলো উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং দক্ষিণ দিনাজপুর। এই জেলাগুলিতে কিন্তু কাজের গতি খুবই ধীর, যার কারণে পঞ্চায়েত দপ্তর থেকে নবান্ন সবাই কিন্তু চিন্তায় পড়ে গেছেন। এছাড়াও আরও কিছু কিছু জেলায় কিন্তু কাজ ঠিকমতো এগোচ্ছে না, সেই জন্য নবান্ন থেকে কড়া নির্দেশ দেওয়া হচ্ছে যেন তারা কাজ শুরু করেন। এই সমস্যাগুলির জন্য কিন্তু বিডিও নিজে থেকেই সবার বাড়ি বাড়ি যাচ্ছেন এবং যারা বাড়ির কাজ এখনও শুরু করেননি তাদেরকে জিজ্ঞেস করছেন যে তারা কেন বাড়ির কাজ এখনও পর্যন্ত শুরু করেননি, কী কী সমস্যার জন্য বাড়ির কাজ শুরু করতে পারেননি, এই সমস্ত কিছু জিজ্ঞেস করছেন এবং কড়া নির্দেশ দিচ্ছেন যে তারা যেন বাড়ি নির্মাণের কাজ খুব তাড়াতাড়ি শুরু করেন, নইলে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। এই সমস্যাগুলির জন্যই কিন্তু ঠিকঠাকভাবে সার্ভে করতে পারছেন না। এইসব কারণের জন্যই দ্বিতীয় কিস্তির টাকা দিতে আরও দেরি হতে পারে। তবে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে বলেছেন যে এপ্রিল থেকে জুন মাসের মধ্যেই কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তবে দেখা যাক সরকার এখন কি পদক্ষেপ নেয়। যদি সাধারণ মানুষের কথা ভাবে তাহলে অবশ্যই এটি তাড়াতাড়ি সমাধান করা উচিত, অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকাটি যাদের বাড়ি কমপ্লিট মোটামুটি হয়ে গেছে তাদেরকে দিয়ে দেওয়া দরকার। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন এবং সাথে এই বিষয়ে আপনাদের সমস্যাগুলোর কথাও আমাদের জানাতে পারেন। আমরা আপনাদের সমস্যাগুলো পরের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব, যেন সেই সমস্যাগুলি সরকারের কাছে পৌঁছায়। ধন্যবাদ।